নমস্কার বন্ধুরা, Wild Story চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এখানে আমরা নিয়ে আসি প্রকৃতির অজানা রহস্য আর বন্যপ্রাণীর হৃদয় ছোঁয়া গল্প। আজকের গল্পে আমরা যাব জঙ্গলের গভীরে, যেখানে প্রতিটি গাছ, প্রতিটি বাতাসে লুকিয়ে আছে এক অবিশ্বাস্য কাহিনী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ প্রতিটি মুহূর্তে আছে নতুন বিস্ময়। প্রথম অধ্যায়, বাঘের নীরব শপথ। সুন্দরবনের ঘন জঙ্গলে এক বাঘের গল্প। তার এলাকা শুকিয়ে যাচ্ছে, শিকার কমে যাচ্ছে। একদিন সে একটি হরিণের ছানাকে দেখে। ক্ষুধা তাকে গ্রাস করছে, কিন্তু সে শিকার করে না, কারণ সে জানে আজ যদি ছানাটি না বাঁচে, কাল তার প্রজাতি হারিয়ে যাবে। শিক্ষা: বেঁচে থাকা মানে কেবল নিজের নয়, অন্যের জীবনকেও রক্ষা করা। দ্বিতীয় অধ্যায়, হাতির পথ চলা। অরুণাচলের পাহাড়ে হাতিদের একটি দল প্রতি বছর একই রাস্তা ধরে চলে। কেন? কারণ সেই পথেই রয়েছে একটি পুরনো কবরস্থান। সেখানে তাদের পূর্বপুরুষরা শেষ নিঃশ্বাস ফেলেছিল। হাতিরা ভালোবাসা ও স্মৃতি বহন করে প্রজন্ম থেকে প্রজন্মে। তৃতীয় অধ্যায়, বানরের সাহসী মায়ের গল্প। শিকারীদের হাত থেকে তার বাচ্চাকে বাঁচাতে এক মা বানরের সংগ্রাম। সে তার বাচ্চাটিকে গাছের মগডালে ঠেলে দেয় আর নিজে নিচে পড়ে যায়। শিক্ষা: মার ভালোবাসা সবকিছুর ঊর্ধ্বে। চতুর্থ অধ্যায়, ছোট পাখির বড় আশা। ঝড়ে ভেঙে গেছে বাসা, চারপাশ ধ্বংস, তবু ভোরের আলো ফুটতেই পাখিটি গান শুরু করে দিল। শিক্ষা: যতই অন্ধকার হোক, নতুন দিনের সূর্য আসে। পঞ্চম অধ্যায়, জঙ্গলের ঐক্য। খরা, পানি নেই, প্রাণীরা তৃষ্ণার্ত, কিন্তু একমাত্র ছোট নদীটিও এখন জীবিত। শত্রুতা ভুলে বাঘ, হরিণ, হাতি একসাথে জলপান করে। শিক্ষা: বিপদের সময় ঐক্যই প্রকৃত শক্তি। তাহলে বন্ধুরা, আজকের গল্পগুলো তোমাদের কি শেখালো? তোমাদের শেখালো প্রকৃতি শুধু বেঁচে থাকার নয়, ভালোবাসা, ঐক্যের পাঠও দেয়। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক করো, কমেন্টে লিখো কোন গল্প তোমাদের সবচেয়ে বেশি ছুঁয়ে গেছে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। ওয়াইল্ড স্টোরি চ্যানেলের পরবর্তী এপিসোডে আবার দেখা হবে। ততক্ষণ প্রকৃতিকে ভালোবাসো আর বন্যপ্রাণীকে রক্ষা করো।